মহাত্মা গান্ধীর ৭৭তম প্রয়াণ দিবস উপলক্ষ্যে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমা তথ্য ও সংস্কৃতি
কি হলো? প্রণাম করুন।
রঘুপতি রাঘব রাজা রাম পতি
দপ্তরের উদ্যোগে এক সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। কালনা মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের অফিসে
হবে, হ্যাঁ।
ছবি আছে বিকাশ পাঠাই না, আমার ছবি পাঠাবো না, বুঝলে তো?
অনুষ্ঠিত এই সভায় বিভিন্ন ধর্মের
হুম হুম হুম।
আপনি ওইটা ছবি দিয়ে না।
ধর্মগুরুরা উপস্থিত হয়ে তাদের ধর্মগ্রন্থ থেকে পাঠ করেন এবং মহাত্মা গান্ধীর প্রিয় রামধনু পরিবেশন করা হয়।
পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
কি আজকে কি উপলক্ষে এই প্রার্থনা সভা এবং কি হলো আজকে সকাল থেকে?
আজ 30শে জানুয়ারি আমাদের মহাত্মা গান্ধীর ৭৭তম মহাপ্রয়াণ দিবস, সেই উপলক্ষে একটা সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল আমাদের তথ্য সংস্কৃতি সভাগৃহে।
কোথায় করা হয়েছিল? আচ্ছা, কি হলো সকাল থেকে প্রোগ্রাম?
সকাল থেকে প্রোগ্রাম এখানে সকাল থেকে হলো বিভিন্ন ধর্মগুরুরা এসেছিলেন, বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা এসেছিলেন, তারা তাদের জীবন তাদের ধর্মগ্রন্থ থেকে পাঠ করলেন এবং গান্ধীজির প্রিয় রামধুন গান সেটা পরিবেশিত হলো, ভজন, এইসবের মাধ্যমে আজকের দিনটা পালন করা হয়।
কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের কালনা মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট অজয় কুমার সাহা মহাশয়, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান অপন কোয়েল মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষারত্ন তাপস কালপা এবং অন্যান্য কাউন্সিলরগণ।
কি নাম স্যার আপনার?
আমার নাম অসিত ঘোষাল, SDIC Kalna.
I really thank all the আয়োজক, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকে যারা আমাদেরকে ডেকে এনেছেন। অ্যান্ড বিশেষ করে আমরা এই যে গান্ধীজির উপলক্ষে মহাপ্রয়াণ দিবস, তাকে স্মরণ করে এই যে 200 বছরটাকে আমরা আমাদের জীবনে আমাদের রক্তের সঙ্গে অনুপরমাণুর সঙ্গে আমরা যে মিশিয়ে দিয়েছি, সেটা আমাদের কাছে একটা।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।
ঈশ্বর আল্লাহ তেরে রাম সবকো সম্মতি দে ভগবান।
ईश्वर अल्लाह तेरो नाम सबको सम्मति दे भगवान। ईश्वर अल्लाह तेरो नाम, सबको सम्मति दे भगवान। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
ॐ नमो भगवते वासुदेवाय। প্রাণনাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ নমঃ শ্রী গুরবে নমঃ। ॐ নমঃ শ্রী গুরবে নমঃ। ॐ নমঃ শ্রী গুরবে নমঃ। ॐ নারায়ণ।